কিছু কথা বাকি রাখাই ভালো, সবটা বলে দিলে অবহেলাটা অনেক বেড়ে যায়। সত্যির মধ্যেও শক্তি থাকলেও সত্য বলার শক্তি সবার মধ্যে থাকে না। স্বার্থ পূরণ হলে সবাই চলে যায়, কেউ বলে যায় তো কেউ না বলে যায়। যুগটা এমনই, আপনি যত নরম হবেন লোকে আপনাকে তত গরম দেখাবে। জীবনসাথী হিসাবে এমন মানুষকে চাই যে ধনবান না হোক যেন চরিত্রবান হয়, স্মার্ট না হোক যেন দায়িত্ববান হয়। যে কান্নাতে শব্দ হয় তাতে মিশে থাকে আবেগ, আর যে কান্না নিঃশব্দে হয় তাতে মিশে থাকে হৃদয়ের কষ্ট। জীবনে কিছু মানুষ খুশি দেয়, কিছু মানুষ দেয় শিক্ষা। যারা তোমাকে ডাল ভাত মনে করে তাদের কখনো বিরিয়ানির সম্মান দিও না। মানুষের থেকে পাওয়া কষ্ট, অবহেলা ও অত্যাচারে একসময় আপনি ঠিকই বুঝে যাবেন কি করে কঠিন হতে হয়। বুঝতে পারবেন জীবন মানে পুতুল খেলা নয়। কেউ যখন জিজ্ঞাসা করে কেমন আছো, মনে মনে বড় হাসি পায়, আর কতজনকে মিথ্যা বলতে হবে। অন্যের ক্ষতি বা তার জন্য যে গর্ত করছেন গভীরতা একটু কম করবেন, কারণ সেই গর্তে আপনাকেও একদিন পড়তে হতে পারে। দুঃখ কষ্টের এক একটা দিনকে হাজার দিন মনে হয়, অথচ সুখের হাজারো দিনকে একটি দিনই মনে হয়। স্মৃতি ও সময় দুটোই খুব মূল্যবান, কাউকেই ফিরে পাওয়া যায় না। ঝিনুক যখন বৃষ্টির এক বিন্দু পানি পেয়ে শুকরিয়ার সাথে মুখটা বন্ধ করে নেয়, দয়াময় রব সেই পানির ফোঁটাকে অমূল্য মুক্তা বানিয়ে দেয়। তুমি যত বেশি সততার সাথে কথা বলবে তত বেশি সম্মানিত হবে। কবরস্থানের দিকে তাকালেই মনে হয় পৃথিবীর সব আয়োজন বৃথা। তোমার মূল্যবান সময় তার পেছনে ব্যয় করো যে তোমার সময়ের মূল্য বোঝে আর তোমাকে ভালোবাসে। কিছু অনুভূতি জীবনে একবারই আসে, একজনের জন্যই আসে, পরে চাইলেও তা অন্য কারোর জন্য জেগে ওঠে না। কিছু মানুষও জীবনে বারবার আসে না, তাই আগলে রাখতে হয়। মানুষ এখন ভালো মনের মানুষের থেকে সরে আসছে আর মুখোশধারীর নিকট বেশি আটকে যাচ্ছে। সুচিন্তা কিংবা দুশ্চিন্তা একটা থাকবেই, এরা পিছু ছাড়বে না, সঙ্গী হয়ে যাবে আর ভেতর থেকে কুড়ে কুড়ে শেষ করে দিবে। যাকে ভালোবাসেন সে গুরুত্ব না দিলে গোপনে একটি কাজ করুন, আর তা হলো তাকে একটু অবহেলা করা শুরু করুন। কারণ ভালোবাসাটা হলো রাবারের মতো, দুজন যখন দূরে যাওয়ার চেষ্টা করে তখন একটা পর্যায়ে তারা তীব্রভাবে নিজের দিকে ফিরে আসে। তবে সব কিছুই বুঝে শুনে করবেন। জীবন তো গতিশীল, জীবন কারোর জন্য কখনো থেমে থাকে না, এটা ঠিক। কিন্তু মনটা অনেক সময় কারো না কারোর জন্য থেমে যায়। মানুষ হয়তো ছুটতে থাকে, কিন্তু মনের মধ্যে সেই স্মৃতিগুলো থেকেই যায়। লাইফটা হলো ফটোগ্রাফি, একে ভালো করে এডিট করো, তারপর দেখো লোকে তোমাকে লাইকও করবে, ফলোও করবে। স্মৃতি এমন একটা জিনিস যার জন্ম আছে মৃত্যু নেই। নারীর ভালোবাসা পেতে সব পুরুষই চায়, কিন্তু তাদের সম্মান খুব কম পুরুষই পায়। মানুষ কেন হয় এমন? সুখ কেড়ে নিয়ে বলে সুখে থেকো কেমন। মেয়েরা বিয়ের পর সব দুঃখ কষ্ট বাবা মায়ের কাছে লুকায়, যাতে তারা কষ্ট না পায়। যারা আগলে রাখতে জানে তাদের প্রেমটা কখনো আলগা হয় না। সরকারি চাকরি বা বেসরকারি চাকরি কোনোটা ফ্যাক না। আপনার মেয়ে মানুষের সাথে বিয়ে দিচ্ছেন না অমানুষের সাথে বিয়ে দিচ্ছেন সেটা দেখুন। সবচেয়ে কঠিন কাজ সহজ হওয়া। মানুষ বছর বদলাতে দেখে, আর আমি ভর বছর মানুষকে বদলাতে দেখি। এক দৃষ্টিতে তাকিয়ে থাকা পুরুষের দুটি চোখ নারীদের অনেক অপ্রস্তুতিতে ফেলে দেয়। আমরা যাদের হাতুড়ে ডাক্তার বলি, আসলে এরাই গরিবদের বাঁচিয়ে রেখেছে, আর ডিগ্রিধারী ডাক্তার তো সব লুটে নেওয়ার ফাঁদ বিছিয়ে রেখেছে। মাথায় হোক বা মনে, নিজের ব্যথা নিজেকেই সহ্য করতে হয়। দুই হাত দিয়ে একসাথে দশজনকে মারা যায় না, কিন্তু দুই হাত জোর করে একসাথে একশো জনের মন জয় করা যায়। বলতে শেখো, না হলে সারা জীবন শুধু শুনতেই হবে। কারোর ভালোবাসা পাওয়াটা ভাগ্য, আর ভালোবাসার মানুষটিকে জীবনসাথী রূপে পাওয়াটা সৌভাগ্য।